আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে, কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে দুটি সংখ্যার লসাগু হচ্ছে চুরাশি আর গসাগু হচ্ছে সাত। একটি সংখ্যা যদি একুশ হয় তাহলে অপর সংখ্যাটি কত? তো এই ধরনের সূত্র করার জন্য আমাদের একটি সূত্র আছে, মানে এ ধরনের math করার জন্য সূত্রটা হচ্ছে আমরা জানি লসাগু ইন্টু গসাগু সমান সমান একটি সংখ্যা গুণ অপর সংখ্যা, ঠিক আছে? সো এটা হচ্ছে আমাদের সূত্রটা। সো লসাগু গসাগুর মান অলরেডি আমাদের দেওয়া আছে প্রশ্নে, যে লসাগুর মান চুরাশি আর গসাগুর মান হচ্ছে সাত। তাহলে আমরা এটা বসিয়ে ফেলি, লসাগুর মান চুরাশি, গসাগুর মান সাত। আবার একটি সংখ্যার মান আমাদের দেওয়া আছে একুশ। সো একটি সংখ্যার মান আমরা ধরে নিচ্ছি যে বসিয়ে দিচ্ছি একুশ, আর যেহেতু অপর সংখ্যার মান আমরা জানি না, সো ওটার মানকে আমরা ধরে নিচ্ছি হচ্ছে এক্স, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এখন এখান থেকে লিখতে পারি টোয়েন্টি ওয়ান এক্স সমান সমান eighty four into seven. এখন এক্স এর মানটা যেহেতু বের করতে হবে, সো এইটি ফোর গুণ সেভেন, তারপর হচ্ছে আমাদের ভাগ হয়ে যাবে একুশ। এই ধরনের মানের ক্ষেত্রে মানে চেষ্টা করবেন, মানে যে মানে অ্যাকচুয়ালি আমাদের কাটাকাটি করা লাগে সেই মানকে গুণ দিয়ে বড় সংখ্যা বানাবেন না, মানে যেটা থাকবে সেটাই রাখার চেষ্টা করবেন। তাহলে যেটা হবে যে আমাদের জন্য কাটাকাটি করতে সুবিধা হবে। এখন যদি আপনারা চুরাশিকে সাত দিয়ে গুণ দিতেন একটা বড় সংখ্যা চলে আসতো, সেই বড় সংখ্যাটাকে আবার একুশ দিয়ে ভাগ দিতেন, এটা কষ্ট হয়ে যেত না? সো এর চেয়ে বেটার হচ্ছে আমরা যেটা করতে পারি এখন, যে দেখেন সাত দিয়ে একুশকে কাটবো তিন হবে, তিন দিয়ে চুরাশিকে কাটবো আঠাইশ হবে, আর এক্স এর মানে হচ্ছে আমাদের কত? আঠাশ। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।